বাংলাদেশে কোনোটি নাই,
মানে সিংড়ার মধ্যে বলেন নাটোরের মধ্যে,
নাটোরের মধ্যে না, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ দুধের জন্য,
এটা ফেমাস একটা মার্কেট দুধের জন্য স্পেশালি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে এমন একটি মার্কেটে এসেছি, আপনারা জানেন আমি আসছি আজকে কলম সিংড়া। কলম সিংড়া একটা বিশাল একটি দুধের বাজার। এটা দীর্ঘদিন হলে বাজার, এটা আমার মেবি হচ্ছে নাটোরের মধ্যে সব থেকে বড় একটি মার্কেট প্লেস। তো আজকে শুক্রবার, আপনারা জানেন আমি মখারা বা আদারওয়াইজ বাজারগুলো আমি কাজ করি, কিন্তু আজকে আসছি যে এই মখ কলম সিংড়া বাজারটা প্রচুর পরিমাণ দুধের অ্যারেঞ্জমেন্ট হয়, যার জন্য এখানে আসছি। তো আজকে আমরা দেখব যে এই বাজারটা কতদিন হলে লেগেছে এই গ্রামের বাজারটা। তো মাশাআল্লাহ খুবই ভালো, অলরেডি বাজারটা শুরু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণ মানুষ আসা শুরু করেছে এবং দুধ কী দামে বিক্রি হচ্ছে এবং কতদিন হলে এই বাজারটা লেগেছে এবং এই কলমের কলম বাজারের সম্পূর্ণ তথ্য ইনশাআল্লাহ আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আশা করি এই নতুন একটি বাজার ভালো লাগবে। So let's go viewers, already মানুষ আসা শুরু করেছে। আর একটা ব্যাপারটা হচ্ছে it is না it is it is raining now, এখন একটু বৃষ্টিও হচ্ছে, আমরা গুড়ি বৃষ্টি দেখতেছি। তো তারপরে আমি একটা জোরে আসতেছে, মানে জোরেই আসতেছে। তো মানুষজন এখানে আসছে, প্রচুর পরিমাণ ভ্যান আসছে এবং আসলে বৃষ্টির মধ্যে কীভাবে যে ভিডিও মেক করবো সেটাই চিন্তা ভাবনা করছি। তারপর দেখা যাক কতটুকু করা যায়। আপনার ভিউয়ার্স, বৃষ্টি শুরু হয়ে গেছে, যার জন্য মানুষগুলো সবাই বিভিন্ন দোকানে অবস্থান করছে। তারপরে ইনশাআল্লাহ জানাবো আজকের পরিপূর্ণ তথ্য জানাবো এই কলম বাজার সম্পর্কে, যে কতদিন হলেই আমাদের এই দুধের বাজারটা লেগেছে এখানে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
এই তো ভালো।
যাক, দুধ কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
না, আমি এমনি আছি।
আপনি এখানে আসছেন?
হয়, চাউল চাউল বেঁচেছি,
ও, কি বিক্রি করেন?
চাউল।
ও, দুধ বাজার। এখানে একটা মেসার্স রাহাত এন্টারপ্রাইজ আছে, এখানে ধান চাউল গম সবকিছু বিক্রি হয়। ভিউয়ার্স, আঙ্কেল আমার একটা প্রশ্ন, এই দুধ বাজারটা কতদিন হলে এখানে শুরু হয়েছে একটা ধারণা?
আমার বয়সের আগে
আপনার বয়সের আগে,
হচ্ছে কি ওরই সর্বনাশ হচ্ছে।
মানে স্বাধীনের আগে, স্বাধীনের আগের থেকে এটা চলছে?
হ্যাঁ, স্বাধীন একাত্তরের আগে তিনি বাজার যাইটা, এটা বাজার
তা তো জানি। ও, আর বাজারটা তো একশো বছর হবে।
তা আমার বয়সের আগে।
আপনার দাদা, মানে আপনার দাদার কাছে জিজ্ঞাসা করছেন,
হ্যাঁ, তার তা তো হবেই।
মানে আপনার দাদারা জিজ্ঞাসা করছেন যে আমরাও হয়তো জানি না বা
আমারে পূর্বে কার বাজার।
ও বুঝতে পারছি।
চাচামের চাচা চাচামের পরিচয়টা জানতে পারি।
আচ্ছা, আরে অবশ্যই অবশ্যই। সালাম আলাইকুম ভাই, দুধ নিয়ে আসছেন কি? কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? ও, তো ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন, আমরা জিজ্ঞাসা করলাম অনেক ওল্ড ম্যানকে। জি ভাই, ও তাই না? তারা বলছে যে দাম অনেক কমে, দুধটা কমে গেছে। দুধ সম্পর্কে আমরা পরে আসি ভিউয়ার্স। তো এই বাজারটা একটু আমি দেখাচ্ছি আপনাদের। তো মাশাআল্লাহ সময় যত গড়িয়ে যাচ্ছে মানুষের সংখ্যা ততই বাড়ছে। তো এখানে প্রায় একশো বছরের উপরেও এই বাজারটা অলরেডি লেগেছে, এই দুধের বাজার। নাটোর, আমার মনে হয় নাটোরের থেকে সব নাটোর নাটোর বা সিংড়া মধ্যে সব থেকে দুধের বাজার বড়। সিংড়া কি এর সাথে কোনো বড় বাজার আছে দুধের?
দুধের বাজার নেই,
হ্যাঁ,
দুধের বাজার নেই।
মানে এটাই হচ্ছে সব থেকে দুধের বাজার বিখ্যাত,
বটতলা তো এই বাজার কাম বাজার।
মানে এই দুধের বাজার। এটা বটতলা কথা,
না কলমের দুধের মতো এই কোনোটি দুধ নাই, কোনোটি নাই বাংলাদেশে, কোনোটি নাই।
মানে সিংড়ার মধ্যে বলে নাটোরের মধ্যে
নাটোরের মধ্যে না, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ দুধের জন্য,
এটা ফেমাস একটা মার্কেট দুধের জন্য স্পেশালি, বুঝতে পারছি।
দুধের জন্য। যে যতই গপ্প এত দুধ
এটা তাও কত কত বছর হচ্ছে? একশো বছর
তা তো হবেই।
তা তো হবেই। মানে আপনার দাদারাও একই অবস্থা,
দুধ এই দুধে দুধ হচ্ছে বিশ পঁচিশ তিরিশ বছর হলে বেশি আমদানি।
বেশি আমদানি হচ্ছে। ও, আর বাজারে বয়স প্রায় একশো বছর বা আপ হয়ে গেছে, তাও হবে।
তা তো তা তো ব্রিটিশ আমলে বাজার। হ্যাঁ
ও, কারণ ওখানে তো একটা রাজবাড়িও দেখলাম একদিন, তাই না?
হ্যাঁ, আছে দুটো তিনটে রাজবাড়ি আছে।
ও, রাজবাড়ি সম্পর্কে কিছু জানেন?
না আমরা অতটা জানি না, আমরা দেখছি পুরানা ভাঙিছে, এই ভাঙলো এই।
জি হ্যাঁ, ওই
রাজবাড়ি জমিদার বাড়ি আর কি হলো?
বলার ক্ষেত্রে অনেক কিছু বলি ভিউয়ার্স। সাধারণ মানুষ এই কথাগুলো বলছে, দেখুন এই বাজারটা নাটোর সিংড়ার মধ্যে সব থেকে বড় বাজার, এই জন্যই আমরা আসছি। আর আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই এই বাজারে দুধ কিনতে আসবেন। আশা করি অল্প দামে দুধ কিনতে পারবেন, বগুড়া, রাজশাহী, খুলনা, যশোর, যে যে যেখান থেকে পারেন। আর আপনারা আমার ভিডিওগুলো দেখেন বাংলাদেশের সব স্থান থেকে। তো আমি রিকোয়েস্ট করবো দুধের জন্য একটা ফেমাস একটি মার্কেট, আপনারা আসবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমরা এখন জিজ্ঞাসা করবো আজকের কি দামটা যাচ্ছে সো এবং কোথা থেকে আসছে, ব্যাপারীরা কোথা থেকে আসছে সেই সম্পর্কে আমরা একটু আলোচনা। আসসালামু আলাইকুম ভাই। ভাই দুধ কি নিয়ে আসছেন বাজারে?
ওয়ালাইকুম আসসালাম। দুধ বিক্রি করতে আসি ভাই।
ও, তা আপনাদের তো পুরাতন একটি বাজার, খুব ভালো লাগছে দুধের বাজার, নাটোর বা সিংড়ার মধ্যে সব থেকে বড় বাজার।
হ্যাঁ,
তো আজকে কত করে বিক্রি করলেন?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা হলো না?
না, দুই টাকা দিল না ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কোথায় থেকে আসছেন ভাই?
আমার বাসার সামনে ভাই।
ও, আপনার বাসা এখানেই? এখানে। আর দুধগুলো সাপ্লাই দেন কোথায়? বগুড়া?
দুধ এটা হচ্ছে বগুড়া যাই মনে হয় ভাই।
ও, বগুড়া যাবে না?
ভাই আচ্ছা কিনা দিচ্ছি।
ও, কিনা দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, thank you thank you. দুধ বিক্রি করছেন?
না,
ও আচ্ছা, করেন। ভিউয়ার্স, এখানে এক ভাই দেখতে পাচ্ছি, তিনিও দুধ কিনছে, দেখা যাক কোথা থেকে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সিংড়া থেকে।
সিংড়া থেকে আসছেন। কতদিন হলে এখানে দুধ কিনতেছেন?
পনেরো বছর বিশ বছর।
পনেরো থেকে বিশ বছর। আর এই হাট কতদিন লাগছে আপনার জানা ধারণা?
আমার দাদারা দাদারা হাত লাগাতে আমার দাদারা
আপনার না, মানে স্বাধীনের আগে থেকে?
আমার দাদারা লাগাতে হাত।
ও না, হাট তো শুনলাম যে এই বাজারটা একশো বছর আপ হবে।
হ্যাঁ, প্রচুর অনেক আগে পুরান হাত।
ও, কিন্তু দুধের বাজারটা কত হতে পারে?
দুধের বাজারটা অনেক আগে।
হ্যাঁ, দুধের বাজারই না?
দুধের বাজারই। যে এই মোটামুটি ধরেন নাটোর জেলার মধ্যে এই বাজার বড় দুধের বাজার।
ও, সব থেকে বড় বাজার, বুঝতে পারছি। তা আজ কত করে কিনতেছেন?
আজকে উপরে ষাট, নিচে যে নিচে পঞ্চাশ পঁয়তাল্লিশ, উপরে ষাট।
উপরে ষাট কিনতেছেন, আর নিচে পঞ্চাশ পঁয়তাল্লিশ। আচ্ছা, একটু বিরক্ত করলাম, আন্তরিকভাবে দুঃখিত।
না ঠিক আছে, আপনি কথা শুনেছেন।
আর ভিউয়ার্স, সময় যত গড়িয়ে যাচ্ছে মানুষের সংখ্যা তত বাড়ছে। ভিউয়ার্স, বারবার বৃষ্টি আসছে এবং মানুষ দরাদরি করছে। ভিউয়ার্স, দফায় দফায় বৃষ্টি হচ্ছে, যার জন্য ভিডিও মেক করাও কঠিন হয়ে যাচ্ছে এবং বৃষ্টি অলরেডি পড়তেছে। বৃষ্টির কারণে মানুষের সংখ্যা তুলনামূলক কম দেখা যাচ্ছে। তো আশা করা যায় আরও কিছুক্ষণ পর চলে আসবে। তো বাজার যা যথেষ্ট বড় এবং প্রচুর পরিমাণ ব্যবসায়িক আসে বিভিন্ন জায়গা থেকে। সেই জায়গা কোন কোন জায়গা থেকে ব্যবসায়িক আসে বা ব্যাপারী আসে? বগুড়া,
বগুড়া, নাটোর চারদিক দিয়ে
বিভিন্ন জায়গা থেকে আসে না?
রাজশাহী থেকেও আসে।
রাজশাহী থেকেও আসে।
হ্যাঁ, রাজশাহী থেকেও আসে।
সর্বোচ্চ বাজার কি দামে দুধ বিক্রি করছেন একসময়? সর্বোচ্চ
একশো দশ বিশ গেছে আগে,
একশো দশ বিশ, আর সর্বনিম্ন
পঁচিশ বিশ,
পঁচিশ বিশ।
পঁচিশ তিরিশ,
ভিউয়ার্স, প্রচুর ব্যবসায়িক আসে, আমি প্রতিটা ব্যবসায়িক আলাদা আলাদা করে দেখাচ্ছি। দেখুন সবাই আলাদা আলাদা করে দুধ বিক্রি করছে। আর এইটা হচ্ছে তরকারি বাজার ভিতর দিয়ে, সেটা আমরা পরে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কদিন হলো এখানে দুধ কিনছেন ভাই?
এই তো হ্যাঁ,
মাত্র পনেরো বিশ বছর। কোথা থেকে আসছেন?
কালীগঞ্জ, কালীগঞ্জ।
কালীনগর থেকে না? ও, তো এখানে দামটা কেমন যাচ্ছে বর্তমান?
এই যে এখন পঞ্চাশ পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
পঞ্চাশ পঞ্চান্ন। শুনছি যে কিছু এক দেড় মাস খুবই কম দাম গেছে।
হ্যাঁ, গেছিল কম দাম।
ও ঠিক আছে ভাই, বিরক্ত করলাম।
হ্যাঁ, আচ্ছা, না
আপনার এই বাজার সম্পর্কে ভিডিওটা, দুধের বাজার সম্পর্কে ভিডিওটা করতে আসছি। তো ভিউয়ার্স, আবার বৃষ্টি আসতেছে। তো যাই হোক, যতটুকু পারলাম তথ্যগুলা প্রেজেন্টেশন করলাম আপনাদের সামনে এই আমাদের কলম বাজার সম্পর্কে, স্পেশালি দুধের বাজার সম্পর্কে। সো আশা করি অবশ্যই ভালো লাগবে। সো যদি আপনারা কেউ দুধ কিনতে চান, আমি রিকোয়েস্ট করব আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাজারে কলম সিংড়ায় আপনারা যদি আসেন প্রচুর পরিমাণ দুধ পাবেন আশা করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কতদিন হলে দুধ কিনতেছেন?
বহুদিন বয়সই শেষ হলে কলম বাজারে।
তাই না? আচ্ছা, তো আজ কত করে কিনতেছেন?
আজকে পঞ্চাশ পঁচপান্ন এবার
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা, এই বাজারে বয়স কত হতে পারে আগেল? এই বাজারে বয়স কত হতে পারে?
একশো বছরের উপরে
বেশি।
বেশি হবে। এই দুধের বাজারও কি তখন থেকে শুরু হয়েছে?
আমরা তো পঞ্চাশ ষাট বছর হলে করেছি এই।
আপনারা পঞ্চাশ হাজার করতেছেন। ভিউয়ার্স জানলেন তো। যাই হোক, মানুষ কি আরো আসবে?
হ্যাঁ, আরো আসবে, যাবে।
ও হ্যাঁ, কন্টিনিউ। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দেখি আমরা অনেকেই এই যে ভদ্রলোক কিনছে, প্রচুর ব্যাপারই। তো বৃষ্টির কারণে মানুষজন একটু কম আসছে না মেবি হয়। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে এই ধরনের video. So if you like this video, subscribe, share and comment, and specially thanks and আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।